চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার নানুপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী সুনামধন্য বিদ্যাপীঠ নানুপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি নির্বাচিত হনে জামশেদুল আলম সিদ্দিকীর সংবর্ধনা দিয়ে বিদ্যালয়ের শিক্ষক ও কর্মচারীবৃন্দ করে। এপ্রিলের আঠাশ তারিখ সোমবার বিকেলে প্রধান শিক্ষক আবু হাসান চৌধুরীর নেতৃত্বে সম্মাননা ক্রেস্ট ও ফুল দিয়ে তারা সংবর্ধনা জানানো হয়। এই সময় সাবেক কমিটির সদস্য ও নবনির্বাচিত অ্যাডহক কমিটির সদস্যবৃন্দ কল উপস্থিত আছেন। উল্লেখ্য যে গত বাইশে এপ্রিল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চট্টগ্রাম ছয় মাসের চার সদস্য বিশিষ্ট অ্যাডহক কমিটি অনুমোদন দেয়। অ্যাডহক কমিটির অনুমোদন পত্র পত্র অনুযায়ী সভাপতি পদে নির্বাচিত হয় সাবেক ছাত্রনেতা ও শিক্ষানুরাগী মোহাম্মদ জামশেদুল আলম সিদ্দিকী। উনি নানুপুর ইউনিয়নের শাহ মোহাম্মদ সিদ্দিকী বাড়ির মোহাম্মদ শাহ আহমদ সিদ্দিকীর পুত্র। এছাড়া সদস্য সচিব হিসেবে পদাধিকার বলে প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক আবু হাসান চৌধুরী, শিক্ষক প্রতিনিধি নাজমা আক্তার সিদ্দিকা ও অভিভাবক প্রতিনিধি হিসেবে নির্বাচিত হয় আনোয়ার হোসেন।
ঠিক আছে, আমরা যদি অবদানকে অস্বীকার করি তাহলে কেউ এগিয়ে আসবে না। যেমন ধরেন এখন আমাদের স্কুলের, আমাদের স্কুল না, সারা বাংলাদেশে বলেন, যারা স্কুলের জন্য দাতা সদস্য আছে বা দান দিয়েছেন, অনুদান দিয়েছেন, এদেরকে আমরা স্মরণ করি না বিদায় এখন নতুন কোনো প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হচ্ছে না। কি জন্য হচ্ছে না? ওদেরকে আমরা মূল্যায়ন করতেছি না, ওদেরকে স্মরণ করতেছি না। যদি আমরা এদেরকে স্মরণ করতাম তাহলে আমরা প্রতিনিয়ত রেসিডেন্সিয়াল ভবনে আমরা বিশ্ববিদ্যালয় পাইতাম না, আমরা ওই কলোনিতে স্কুল পাইতাম না, আমরা জুবরিগড়ে কিন্তু প্রাইমারি স্কুল পাইতাম না, আমরা এইভাবে আরো প্রতিষ্ঠান পাইতাম। আচ্ছা, তারপরে এখন আসি আমার প্রশাসনিক এটা এখানকার কাজ। এখন আমাকে আপনারা জানেন অ্যাডহক কমিটির সভাপতি বানানো হয়েছে, এটা আমি নিজেকে সম্মানিত বোধ করতেছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করতেছি আপনাদের কাছে। তবে এটা নেতৃত্বের ব্যাপার স্যাপার না, আমি এগিয়ে গেলাম তা হবে না, কিন্তু আপনাদেরকে নিয়ে যদি আমি আগায় যেতে পারি সেটাই হবে আমার নেতৃত্ব। এবং আপনাদের কাছে আমি সবসময় সেটাই কামনা করব, এই প্রতিষ্ঠানের জন্য যতটুকু করা দরকার, যেমন ধরেন সুশৃঙ্খল, সুশৃঙ্খল বলতে আমরা কি বুঝাই, আমাদের প্রাতিষ্ঠানিক যে শৃঙ্খলাবোধ আছে সেটা যেন আমি সবার কাছ থেকে পাই। যথাসময়ে টিচাররাও আসবে, আমি স্কুলে ক্লাসেও বলছি সেটা, যথাসময়ে বলতে যে অ্যাসেম্বলির আগে আমরা যেন প্রতিষ্ঠানে থাকি, এটার জন্য আমি আপনাদের কাছ থেকে সহযোগিতা কামনা করব, আমার শ্রদ্ধেয় শিক্ষকদের কাছ থেকে, যেখানে আমাদের প্রধান শিক্ষক মহোদয় সাহেব নিজেও কিন্তু যথেষ্ট আন্তরিক, দক্ষতার সহিত উনি কাজ করে যাচ্ছে, এবং আমাদের এই সিনিয়র টিচার আছে আমার বোনে বোন বাইজি বাইজি নিফা সিদ্দিকী, তো ওদেরকে নিয়ে আমি সবাইকে নিয়ে কাজ করার আগ্রহ প্রকাশ করতেছি আশা করি। এবং প্রাক্তন যারা আমার কমিটিতে, এই কমিটিতে ছিল, যারা সভাপতি ছিল, যারা স্কুলের জন্য যথেষ্ট ত্যাগ দিয়েছেন, যথেষ্ট আপনাদেরকে সহযোগিতা করেছেন, তাদেরকেও আমি স্মরণ করছি। ওনাদের অবদানও অস্বীকার করার কিছু নাই, ওদেরকে স্মরণ করে আমি সামনের দিকে যাব এবং ওনাদের থেকেও আমি কি সাহায্য সহযোগিতা কামনা করছি আপনাদের কাছ থেকেও। এবং নতুন কমিটিতে যারা আসবেন তারাও আমাদের সাথে, তাদেরকেও welcome জানাচ্ছি। আমাদেরকে একসাথে নিয়ে, আপনাদেরকে একসাথে নিয়ে আমি কাজ করব এবং স্কুলের জন্য আমি কি করতে পারি আপনাদেরকে নিয়ে বসেই আমি সিদ্ধান্ত নিব। স্কুলের অবকাঠামোর ব্যাপার স্যাপার আছে, স্কুলের সংস্কারের কাজ আছে, তো আমরা কি করতে পারি ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে সেটার ব্যবস্থা করা হবে। এবং আমি প্রত্যেকটা শিক্ষকের সাথে কিন্তু পার্সোনালি আমি আপনাদের সাথে মিশবো, আপনাদেরও সমস্যা থাকতে পারে, সেটাও আমাকে শুনতে হবে। আমি শুধু আপনাদের উপর ছাপাইয়ে দিলাম আপনারা জাস্ট টাইমে থাকতে হবে, এটা করতে হবে, এটা করতে হবে, কিন্তু আপনাদেরও সমস্যা থাকতে পারে, সেগুলোর ব্যাপারেও ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে পার্সোনালি বসে আপনাদেরগুলো আমি ইনশাআল্লাহ কালেক্ট করার চেষ্টা করব।
এই বিদ্যালয় প্রতিষ্ঠার জন্য প্রতিষ্ঠা লগ্ন থেকে জায়গা দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, ছাত্রী সংগ্রহ করে, সাহস দিয়ে এবং বিভিন্ন উপায়ে যারা সহযোগিতা করছেন, আমি তাদেরকে গভীরভাবে বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। এই নানুপুর বালিকা উচ্চ বিদ্যালয় লেখাপড়ার মানসহ বিভিন্ন দিক দিয়ে ফটিকছড়ি উপজেলায় সুন্দর একটা অবস্থান করে নিয়েছে। তাই আমি অত্র বিদ্যালয় ম্যানেজিং কমিটির সকল সদস্য সহ সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আজকে আশা আশা করব এবং আমার বিশ্বাস থাকবে আজকের এই যে নতুন নব নবগঠিত এডহক কমিটির সম্মানিত সভাপতি জনাব জামশেদ আলম সিদ্দিকী সাহেব আমাদের এই বিদ্যালয়ের লেখাপড়ার মানসহ অব অবকাঠামো উন্নয়ন সহ বিভিন্ন কিছুর উন্নয়নে উনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে রাখবেন, এটা আমি গভীরভাবে বিশ্বাস করি এবং প্রত্যাশা করি।
আমার জন্য সৌভাগ্যের ব্যাপার আজকে যে আজকে সভাপতির দায়িত্ব আমরা যার হাতে তুলে দিলাম, যিনি পেলেন, উনি আমার চাচা, তার উপরে একটা অবশ্যই আমার জন্য খুশির খবর। আমরা প্রতিষ্ঠাতা পরিবারের উনি একজন সম্মানিত সদস্য, আমার দাদা মরহুম শাহ আলম সিদ্দিকী সাহেবের একজন সুযোগ্য সন্তান, উনি আজকে সভাপতির দায়িত্ব পেয়েছেন। আমি সেজন্য ওনাকে আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছেন। সাথে সাথে আমি উপজেলা প্রশাসন, শিক্ষা বিভাগকেও আমি অভিনন্দন জানাচ্ছি, আমাদেরকে অবশ্যই আমাদের বিদায় লগ্নে একটি নূতন কমিটি উপহার দিয়ে আমাদেরকে ধন্য করেছেন।